আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে এমন একটা পুণ্যবান স্থানের স্থান শেয়ার করব যেটা দেখলে আসলে আপনাদের সবারই খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনারা অনেকেই জানেন যে আমরা চট্টগ্রামে বেড়াতে গিয়েছি, তো সেখানে গিয়ে কিন্তু আমরা ঘরে বসে থাকিনি, অনেক অনেক জায়গায় ঘুরেছি এবং অনেক অনেক জিনিস দেখেছি। তো আমরা আজকে চলে গিয়েছিলাম বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহের মাজারে, আর এখানে গিয়ে কিন্তু আমাদের বেশ ভালো লেগেছে। মাজারে ঢুকতেই কিন্তু আমাদের চোখের সামনে পড়লো হলো গিয়ে হাজারি এবং গজারির যে কচ্ছপগুলো আছে বড় বড়, তো সেগুলো। কথিত আছে যে ষোলোশো সালে যখন হলো গিয়ে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ ইরান থেকে যখন বাংলাদেশে অবস্থান করেন, তখন হলো গিয়ে এই পাহাড়ের চূড়ায় তিনি অবস্থান করেন। আর তখন আসলে বদ জিনদের তিনি আসলে এই দিঘিতে বন্দি করে রাখেন, আর সেগুলোই আসলে এই এক একটা হলো গিয়ে কচ্ছপ আকৃতির। আর তিনি তখন প্রত্যেক দিন হলো গিয়ে এদের দেখাশোনা করতেন, খাবার দাবার দিতেন। সেই থেকে আসলেই হয়ে আসছে যে এগুলোকে খাবার দেওয়ার একটা মানে প্রচলিত একটা নিয়ম আর কি। তো এখানে যারা যে যে শরণার্থীরা আসে তারা সবাই আসলে চেষ্টা করে যে এদের কিছুটা খাবার দেওয়ার আর হলো গিয়ে এদের একটু স্পর্শ করার। তো আমরাও কিন্তু সেটা মিস করলাম না। দোকান অনেকেই আসলে এখানে আসলে দোকান থেকে রুটি, কলা এবং মুড়ি এগুলো হলো গিয়ে কাঠির মাথায় ধরে তারপর হলো গিয়ে কচ্ছপগুলোকে খাওয়ায়। তো আমরাও কিছু সময় হলো গিয়ে এদের এদের সঙ্গে সময় ব্যয় করলাম, আর এরপর হলো গিয়ে মাজারে প্রবেশ করলাম। আমরা যেহেতু ফ্যামিলির সবাই গিয়েছিলাম, তো এই মাজারে প্রবেশ করার পূর্বে হলো গিয়ে জুতা রেখে তারপর হলো গিয়ে প্রবেশ করতে হবে। আর এখানে অলরেডি আমরা ভিতরে প্রবেশ করলাম যে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ এর মাজারে আসলে অনেক অনেক দর্শনার্থী ছিল, যা কি আর বলবো। তো এখানে যাওয়ার পরে অপু অলরেডি তার মাজারে ঢুকে গেছে। আর এখন হলো গিয়ে সামি সোনা একটু দেখা গেল একটু হাত দিয়ে স্পর্শ করবে তার মাজারটা। এই এইখানে কিন্তু একদমই হলো গিয়ে মোবাইল মানে মোবাইল ইউজ করা বা মোবাইলে ভিডিও ধারণ করা একদমই নিষেধ। কিন্তু তারপরও সামি সোনা যেহেতু ভিতরে ঢুকছে, তো এই কারণে আমি একটু দেখা গেল ব্যাক ক্যামেরা থেকে হালকা একটু ওর আসলে একটু ভিডিও মেক করে নিলাম। কিছু কিছু পুণ্যবান জায়গা আছে যেখানে গেলে এমনিতেই আসলে মন ভালো হয়ে যায় বা নিজেকে অনেক ফ্রেশ লাগে। তার মধ্যে কিন্তু অন্যতম হলো গিয়ে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহের মাজারে। এখানে আসলে গেলে অটোমেটিকলি হলো গিয়ে মনে প্রশান্তি চলে আসে, কারণ এখানে কত নাই যেন একটা পূর্ণবান স্থান আসলে এটা, আর কত যেন পূর্ণবান একজন লোক এখানে আসলে শুয়ে আছে। তো সে কথা ভাবলেই আসলে আমরা অবাক হয়ে যাই। আর এখান থেকে আমরা বের হয়ে মাজার থেকে বের হয়ে আর এর পাশেই হলো গিয়ে বারো বারো আউলিয়ার মাজার, তো সেখানে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম। আর এর মাঝে দেখা গেল যে অসংখ্য কবরস্থান এখানে আসলে এই এই এলাকার যত আশেপাশে বা যত আসলে ভালো লোকজন আছে যারা আসলে পুণ্য অর্জন করে আসলে মৃত্যুবরণ করে করে আসলে তাদের আসলে অনেক অনেক কবরস্থান এখানে। তো অলরেডি কিন্তু আমরা এখানে চলে গেলাম বারো আউলিয়ার মাজারে। তো এখানে ঢুকেই দেখা গেল সবাই এখানে এমন একটা ট্রেন্ড হয়ে গেছে যে সবাই আসলে এখানে মাজারের উসিলায় কিছু আসলে টাকা পয়সা চায়। তো আমরা সবাই মিলে ঘুরে ঘুরে দেখছিলাম। তো অ্যাট লাস্ট হলো গিয়ে অপু এবং জোয়ার গেল, তো ওরাও আসলে কম বেশি ওখানেও টাকা দিল। তো এরপরে আসলে ওটাও ঘুরে সবাই আমরা চলে আসলাম।
আসলে এইখানেও কিন্তু বারো আউলিয়ার মাজারটাও কিন্তু অনেক পুণ্যবান একটা স্থান। আপনারা যারা যারা জানেন তারা কিন্তু অবশ্যই বুঝতে মানে জানেন যে আসলে এই জায়গাগুলো কতটা পুণ্যবান আর তারা আসলে কত নেককার মানুষজন ছিলেন। তো যাই হোক, অলরেডি কিন্তু আমরাও বারো আউলিয়ার মাজার থেকে বের হয়ে গেলাম। আর এখানে আসলে স্মৃতিটাকে ধরে রাখার জন্য আমরা এখানে বসে আসলে একটু ভিডিও মেক করে নিলাম আর কয়েকটা সেলফি তুলে নিলাম। আমরা আসলে সবাই মিলেই গিয়েছিলাম, ভাই বোনরা মিলেই। এখানে আজকে হলো গিয়ে খালাম্মা খালু কেউই আমাদের সাথে আসে নাই। তো অনেক অনেক আসলে ভালো লাগা কাজ করতেছিল আমাদের। আর সামি সোনা তো অলওয়েজ হ্যাপি আসলে এখানে আসার পরে। তো যাই হোক, এখান থেকে ফেরার পথেই কিন্তু আসলে এখানে যে একটা গাছ আছে, এই গাছে দেখলাম যে সবাই আসলে সুতলি বাঁধে। তো এটা নাকি ইচ্ছা পূরণ সুতলি, আসলে এখানে আসলে এক ন্যায়তে নাকি সুতলি বাঁধলে নাকি সেই ইচ্ছাটা নাকি আল্লাহ পাক পূরণ করে। তো এটা যেহেতু আমরা শুনলাম, তো যে কোনো একটা উদ্দেশ্য করে আমিও একটু সুতা বাঁধলাম, যদি আল্লাহ পাক কোনো উসিলায় হয়তো কবুল করে, তো এই কারণে। তো যাই হোক, আমরা কিন্তু এরপরে হলো গিয়ে মাজারের পিছন সাইডটা ঘুরে ঘুরে দেখছিলাম। অসম্ভব সুন্দর জায়গা আর অনেক অনেক ভালো লাগতেছিল, আসলে শান্তি লাগতেছিল। আর সামি সোনাকে দেখলেই বুঝতে পারবেন যে ও আসলে <laughs> খোলামেলা একটা পরিবেশ পেয়ে অনেক অনেক এনজয় করতেছিল। আর আমার বোনের মেয়েরাও তারাও অনেক অনেক বেশি এক্সাইটেড ছিল আসলে এই জায়গায় এসে অনেক অনেক ঘুরে দেখছিল আর অনেক অনেক ভালো লাগছিল। আর এর আশেপাশে কিন্তু অসংখ্য ভিক্ষুক আছে যারা আসলে সবাই মানে আরেকটা জিনিস যেটা খেয়াল করলাম যে অনেক অনেক ভিক্ষুক আসলে এই এরিয়ার মধ্যে। আপনি দেখা গেল পাঁচ সাতজনকে দিলেও মনে হয় যে কম হয়ে যাবে, এত এত লোকজন ছিল আশেপাশে। সবাই কি আসলে মানে সবাইকে আসলে বিপদে পড়ে ভিক্ষা করতেছিল কিনা সেটা আসলে বোঝার উপায় নাই। আর কিছু কিছু ভয় দেখানোমূলক আসলে কথাবার্তা বলতেছিল, যেগুলো আসলে অনেক অনেক খারাপ লাগার একটা বিষয় ছিল এখানে। এই জিনিসটাই আমার আসলে খুব খারাপ লেগেছে। আর এমনিতে ওভারঅল অনেক অনেক ভালো লেগেছে, যা কি আর বলবো। এখানে কিন্তু বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ ছাড়াও আরও অনেক অলিয়া উলিয়াদের কবরস্থান ছিল, সেগুলো কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো আমরা এখানে অনেকটা সময় থাকার পরে এখন হলো গিয়ে আমাদের এখান থেকে ফেরার পালা। তো এখন আমরা হলো গিয়ে নেমে চলে যাচ্ছি। আর এটা যেহেতু অনেক পাহাড়ের উপরে ছিল, তো এই কারণে কিন্তু অনেকটা সিঁড়ি বেয়ে আমাদের উপরে উঠতে হয়েছে। তো এখানে হলো গিয়ে প্রথমে এখানে উঠতে গেলে জুতা জমা দিয়ে তারপর এখানে রাখার একটা জায়গা আছে, তো সেখানে রেখে হলো গিয়ে তারপর উঠতে হবে উপরে। তো এখন যেহেতু আমরা নেমে যাচ্ছি, তো স্বামী সোনাকে তার বড় আপু আসলে জুতা পরিয়ে দিচ্ছে। আর এখান থেকে বেরিয়ে গেলেই হলো গিয়ে অনেক অনেক দোকানপাট এখানে চোখে পড়বে, যেগুলো হলো গিয়ে খাবার দাবার বা যাবতীয় জিনিসপত্রের দোকানগুলো। তো যাই হোক, সবাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।